আসসালামু আলাইকুম। দেখুন, আজকে আপনাদেরকে আমি দেখাবো মিষ্টি বানিয়ে। দেখুন, এখানে আমি আধা কেজির মতো নিয়েছি গরুর দুধ। এখানে নিয়েছি আমি 100 গ্রামের মতো সুজি, আর এখানে নিয়েছি আমি 1 কাপ পরিমাণ চিনি। এগুলো দিয়ে আমি আজকে মিষ্টি বানাবো। দুধটা একটু গরম হওয়ার পরে দেখুন দিয়ে দিচ্ছি চিনিগুলো। চিনিগুলো আমি নেড়ে ভালো করে গলিয়ে নেব। দেখুন, দুধটা ভালো করে ফুটে ওঠার পরে আমি চুলার জালটা একবারে লো আঁচে করে এবার দিয়ে দিচ্ছি আমি সুজিগুলো। সুজিগুলো দিয়ে আমি নাড়াতেই থাকবো, সুজিগুলো যেন দলা পেকে না যায়। চুলার জালটা একবারে লো আঁচে করে দিয়েছি। সুজিগুলো দিয়ে আমি নাড়ার পরে এবার দিয়ে দিচ্ছি আমি 1 চিমটি পরিমাণ এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়োটা দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার হয়। দেখুন, এবার দিয়ে দিচ্ছি আমি অল্প একটু লেবুর রস। লেবুর রসটা দিলে মিষ্টিটা গুটি গুটি হবে, খেতে অনেক ভালো লাগবে। দেখুন সুজি কতটা গাঢ় হয়েছে। এবার আমি চুলের জালটা বন্ধ করে দিয়ে দেখুন 1 কাপ দিয়ে দিচ্ছি গরুর দুধ। গরুর দুধটা আমি ভালো করে মিশিয়ে নেব। গুঁড়ো দুধটা মিশিয়ে তারপর আবার চুলের জালটা জ্বেলে দেব। জ্বালা অবস্থা কিন্তু দুধটা ভালো করে মিক্স হবে না। ভালো করে মিক্স করে তারপর আমি চুলের জালটা জ্বালিয়ে দেব। চুলার জালটা বন্ধ করে দেখুন আমি দুধের গুঁড়োগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন কীরকম ঘন হয়েছে। এটাকে আমি এখন চুলা ধরিয়ে দিয়ে লো আছে আরও 2 থেকে 3 মিনিট জাল দেব।
দেখুন হয়ে গেছে আমার মিষ্টির খামারগুলো। এখন আমি এগুলো নামিয়ে নেব। দেখুন এখানে আমি একটা ফয়েল পেপার নিয়েছি, নিয়ে তার মধ্যে ঘি দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। দেখুন আমি গরম গরম খাবারগুলোকে নিয়ে নিয়েছি। এখন এটার সাথে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাজু বাদাম। বাবা শোনো, দেখুন এবার আমি পেপারটা দিয়ে গোল গোল করে এবার আমি এটাকে নর্মাল রেখে দেবো 20 মিনিটের মতো। দেখুন আমি ফ্রিজ থেকে বের করে এবার কেটে নিচ্ছি। দেখুন আমি ছুরিটার মধ্যে ঘি লাগিয়ে তারপরে এভাবে সবগুলো কেটে নেব। এখানে দেখো দেখুন হয়ে গেছে আমার মিষ্টিগুলো। দেখুন কি সুন্দর একবারে তুলতুলে নরম। দেখুন এখানে নিয়েছি আমি লম্বা সেমাইগুলো। সেমাইগুলোকে আমি হাত দিয়ে ভেঙে নিয়েছি। এগুলোর আজকে ঝরঝরে জর্দা বানাবো। আর এখানে নিয়েছি একটু কড়াইটার মধ্যে দিয়ে দিচ্ছি একটু ঘি, দিয়ে দিচ্ছি কয়টা গরম মশলা, তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে এবার আমি সেমাইটা দিয়ে ভালো করে ভাজবো। সেমাইটাকে একবারে লো আঁচে দিয়ে আস্তে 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 ভালো করে ভেজে নিতে হবে।
দেখুন, সেমাইগুলোকে একবারে কিসমি কিসমি করে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি কিশমিশ আর কাজু বাদাম। কিশমিশ আর কাজু বাদামগুলো দিয়ে আমি আবার কয়েক মিনিট ভালো করে ভেজে নেব। কিশমিশ আর বাদামটা দিয়ে ভাজার পরে দেখুন, এবার দিয়ে দিচ্ছি আমি চিনি। চিনিটা যার যার স্বাদ অনুযায়ী। দেখুন, এবার দিয়ে দিচ্ছি একটু নারকেল, দিয়ে আবার ভেজে নেব। আমার এখানে 200 গ্রাম সেমাই, 200 গ্রাম সেমাইয়ের সাথে আমি 2 কাপ ফুটন্ত পানি দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে একবারে শুকিয়ে নেব পানিটা। দেখুন, সেমাইয়ের পানিটা একদম শুকিয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ দুধের গুঁড়ো। দুধের গুঁড়োটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে হয়ে গেছে আমার সেমাইটা। নামিয়ে ফেলবো আমি। দেখুন, দুধের গুঁড়োটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবার আমি নামিয়ে সেমাইটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা করলে দেখবেন সেমাইটা অনেকটা ঝুরঝুরে হয়ে যাবে।
হয়ে গেছে আমার সেমাই জর্দাটা। দেখুন, এবার উপর দিয়ে দিয়ে দিচ্ছি আমি বাদাম, আর দিয়ে দিচ্ছি কিছু চেরি ফল। চেরি ফলটা দিলে দেখতে অনেক সুন্দর দেখায়। হয়ে গেছে আমার সেমাইয়ের জর্দাটা।
দেখুন, এখানে নিয়েছি আমি লাচ্চা সেমাই। এই সেমাইগুলো দিয়ে আমি নবাবী সেমাই রান্না করব। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি। ঘিয়ের মধ্যে সেমাইগুলোকে দিয়ে ভালো করে ভেজে নেব।
সেমাইটা কয়েক মিনিট ভাজার পরে দেখুন আমি এবার সেমাইয়ের সাথে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা যার যার স্বাদ অনুযায়ী চিনিটা দিয়ে আবার আমি কতক্ষণ ভেজে নেব। সেমাইগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি সেমাইগুলো নামিয়ে ফেলবো। আমি এখানে নিয়েছি আধা কেজি দুধ, এখানে নিয়েছি দেখুন আমি এক কাপ পানি। এক কাপ পানির সাথে আমি দিয়ে দেবো আমি 2 চামচ কর্নফ্লাওয়ার। দুধটা ফুটে উঠেছে, দেখুন আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা দেওয়ার পরে দেখুন আমি দিয়ে দিচ্ছি একটু ড্যানিশ। ড্যানিশটা দিয়ে আমি নাড়াচাড়া করে তারপরে দিয়ে দিচ্ছি আমি অল্প একটু নারিকেল, তারপরে দিয়ে দিচ্ছি কিশমিশ। এগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে আমি নাড়াচাড়া করে ফোটার জন্য অপেক্ষা করতেছি। দেখুন ফুটে উঠেছে। এবার আমি গুলানো কর্নফ্লাওয়ারটা আবার ভালো করে নাড়াচাড়া করে এবার আমি দিয়ে দেবো দুধগুলোর মধ্যে, দিয়ে ভালো করে নাড়তে থাকবো গাঢ় হওয়া পর্যন্ত। দেখুন দুধটা কতটা গাঢ় হয়েছে, কতটা ক্রিসমি হয়েছে। এবার আমি নামিয়ে নেব, নিয়ে সেমাইটার মধ্যে দিব। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে অনবরত নাড়াতেই হবে, না হলে কিন্তু লেগে যাবে। দেখুন এখন আমি এবার নামিয়ে ফেলবো, চুলাটা অফ করে দেবো। এবার দেখুন যে সেমাইগুলো আমি ভেজে রেখেছি ওই সেমাইগুলো
সেমাইগুলো দিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আপনাকে একটু গরম গরমই দিতে হবে, না হলে নিচের সেমাইগুলো ভালোভাবে হবে না। এখানে সবগুলো দেওয়ার পরে এবার আমি উপর দিয়ে আবার দিয়ে দিচ্ছি সেমাইটা। এখন উপরে সেমাইগুলো সুন্দর করে সাজিয়ে আমি এখানে বাদাম কুচি কুচি করে নিয়েছি, দিয়ে দিচ্ছি বাদামগুলো। দেখুন এবার দিয়ে দিচ্ছি কিশমিশ। আমার কিশমিশটা দেওয়া শেষ। দেখুন এবার দিয়ে দিচ্ছি আমি চেরি ফলটা। এখন এটাকে আমি নর্মাল ফ্রিজে 20 মিনিটের মতো রেখে দেবো। রেখে দেওয়ার পরে বের করে পরিবেশন করব। হয়ে গেছে আমার নবাবী সেমাইটা। দেখুন আমি এখানে এক প্যাকেট বনফুল সেমাই নিয়েছি। এই সেমাইটার মধ্যে আমি কীভাবে আজকে দুধ দেবো আপনাদেরকে দেখাবো। সেমাইগুলো দেখুন গুঁড়ো গুঁড়াই সেমাইগুলোকে আমি বাটির মধ্যে একটু সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। দেখুন এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার সাথে দিয়ে দিচ্ছি একটু ঘি। ঘিটা দিয়ে ঘিটার মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি কিশমিশ আর বাদাম। কিশমিশ আর বাদামগুলো আমি ঘিয়ের মধ্যে ভেজে নিচ্ছি। দেখুন কিশমিশগুলো কেমন ফুলে উঠেছে। যখন কিশমিশগুলো এভাবে ফুলে উঠবে তখন আমি কিশমিশগুলো এবার এখান থেকে নামিয়ে নেব।
দেখুন কিশমিশগুলো কি সুন্দর ফুলে উঠেছে। এবার আমি নামিয়ে নেব। দেখুন এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দুধটা। দুধটা দেওয়ার পরে দেখুন আমি দিয়ে দিচ্ছি 3টে এলাচ, একটা দারচিনি। তারপরে আমি এখানে দেখুন 1 কাপ পরিমাণ নিয়ে নিয়েছি চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, বেশি খান তারা বেশি দিবেন, যারা একটু কম খান তারা কম দিবেন। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। দিয়ে এবার আমি এগুলো নাড়াতেই থাকবো। দেখুন আমার দুধটা জাল দিতে দিতে কতটা ঘন হয়েছে। এবার আমি মশলাগুলো উঠিয়ে ফেলে দেবো। এই দুধটা কিন্তু আমি চুলা থেকে নামিয়ে গরম গরম সেমাইয়ের মধ্যে দিব না, আমি চুলাটা অফ করে দিয়ে এগুলোকে আমি 5 থেকে 6 মিনিট ভিতরে যে গরম ভাবটা আছে ভাবটা বের করে তারপরে সেমাইটার মধ্যে দেব। দেখুন আমি চুলাটা বন্ধ করে এখন 4-5 মিনিট এটার গরম ভাবটা বের করে নেব, নিয়ে তারপরে দেব। দেখুন আমি 5-6 মিনিট দুধটাকে ভিতর থেকে গরম ভাবটা সরিয়ে নিয়ে তারপর দেখুন সেমাইটার উপর দিয়ে দিয়ে দিচ্ছি। দেখুন এই সেমাইটা দুধের উপর দিয়ে দিয়ে আমি কিন্তু নাড়া দিচ্ছি না, সেমাইটা নাড়া দিলে কিন্তু একবারে পুরো আটাটা হয়ে যায়। দুধটা দেওয়ার পরপরে কিন্তু সেমাইগুলো টানিয়ে নিয়ে দেখুন আমি আবার আরেকটু দিচ্ছি। দেখুন সেমাইগুলো কীরকম হয়েছে। এবার আমি ভেজে রাখা কিশমিশগুলো বাদামগুলো সেমাইয়ের উপর দিয়ে দিয়ে দেব। হয়ে গেছে আমার সেমাইটা। দেখুন এখানে আমি 200 গ্রামের মতো সেমাই নিয়েছি। সেমাইগুলোকে প্যাকেটের মধ্যে আমি গুঁড়ো গুঁড়ো করে তারপরে নামিয়ে নিয়েছি। দেখুন কতটা গুঁড়ো গুঁড়ো করেছি। এই সেমাইগুলো দিয়ে আজকে আমি একটা রেসিপি বানাবো ঈদের জন্য। দেখুন এখানে আমি একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি ঘি। ঘির মধ্যে এবার আমি দিয়ে দিব সেমাইগুলো। ঘিটা বেশি গরম হয় হলে সেমাইটা পুড়ে যাবে, ঘিটা যেন বেশি গরম না হয়, কড়াইটা যেন গরম না হয় বেশি। দিয়ে এবার আমি এগুলোকে ভালোভাবে ভেজে নেব যেন একবারে ভাজা মচমচে হয়ে যায়। 4 থেকে 5 মিনিট আমি এগুলোকে ভালোভাবে ভাজবো।
দেখুন আমি ঘি দিয়ে ভাজতেছি, আপনারা চাইলে বাটার দিয়ে ভাজতে পারেন। চুলার জালটা একদম লো আছে দিয়ে একবারে মচমচা করে নেড়ে চেড়ে আস্তে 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 এগুলোকে যেন সেমাই কাঁচা গন্ধটা না থাকে ওইভাবে ভাজতে হবে। দেখুন সেমাইগুলোকে মচমচা করে ভাজা করে এবার আমি দিয়ে দিচ্ছি কাজু বাদাম, দিয়ে দিচ্ছি একটু নারিকেল, দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া এক চামচের মতো। এবার দিয়ে এগুলোকে আমি আবার ভালো করে কিছুক্ষণ ভাজতে থাকবো। দেখুন এবার আমি দিয়ে দিচ্ছি ড্যানিশ। ড্যানিশটা দিলে আপনার দুধও দিতে হবে না, কোনো চিনিও দিতে হবে না। ড্যানিশটা দিয়ে আবার আমি নাড়াতে থাকবো যতক্ষণ পর্যন্ত সেমাইগুলো আঠালে না হয়। দেখুন আমি যতক্ষণ না সেমাইগুলো আঠালে না হয় ততক্ষণ পর্যন্ত নাড়াতেই থাকবো। আঠালো হয়ে গেলে আমি নামিয়ে ফেলবো। দেখুন আমার সেমাইগুলো একদম আঠালো হয়ে গেছে, এবার আমি নামিয়ে ফেলবো। দেখুন এই বাটিটার চারপাশে আমি ঘি মেখে নিয়েছি, নিয়ে এবার সবগুলো আমি বাটিটার মধ্যে নিয়ে নেব। দেখুন এগুলোকে গরম গরমে আমি চেপে চেপে এরকম একটা গোল ডিশের মতো নেবেন, নিয়ে তার মধ্যে এভাবে সেট করে নেবেন। নিয়ে ঠান্ডা হলে তারপর এগুলোকে আমি ডিজাইন করে কেটে নেব। গরম থাকতে এইভাবে চেপে চেপে নেবেন, না হলে কিন্তু ঠান্ডা হয়ে গেলে একটু শক্ত হয়ে যাবে, শেপটা হবে না। তাই গরম থাকতে এইভাবে ভালো করে দেখুন শেপটা করে নিয়ে আমি এবার এটাকে 20 মিনিটের মতো ঠান্ডা করে নেব। দেখুন বরফিটা একবারে ঠান্ডা হয়ে গেছে, এখন আমি কেটে এগুলোকে সাইজ করে নেব।
আসো, আয়না দেখো,
আপনারা আপনাদের ইচ্ছে মতো ডিজাইন করে নিতে পারেন, যেভাবে মন চায় ওইভাবে ডিজাইন করে কেটে নিতে পারেন।
সুন্দর হয়েছে।
দেখুন, আমি কিশমিশকে চিকন চিকন করে কেটে এগুলোর উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এই বরফিগুলো দেখুন কত সুন্দর হয়েছে। আপনার যদি মনে হয় শেপটা না হয়, আপনি নিজে হাত দিয়ে একটু যে কোনাকানিগুলো ঠিক করে নেবেন। যতটা শক্ত মনে হচ্ছে কিন্তু আসলে এগুলো শক্ত না, দেখুন অনেক নরম, একবারে খেতে কিন্তু মচমচে।